আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.১-এর ৪ নং, ৫ নং এবং ৬ নং এই তিনটা অঙ্ক করে দেখাবো। দেখো ৪ নং কি আছে, এ সমান 4, বি সমান 6 এবং সি সমান 3 হলে 4 স্কোয়ার বি স্কোয়ার মানে 16 a b square c plus 16 b square c স্কোয়ারের মান নির্ণয় করো। তো সমাধানটা হলো, প্রথমে আমরা এই যে রাশিটা কি ছিল লিখে নিই, দেওয়া আছে এগুলো আমি ব্যবহার করব, ঠিক আছে। তো সুতরাং প্রদত্ত রাশি 4 a square b square minus 16 a b square c plus 16 b square c square. তো দেখো এটাকে ভেঙে নিব, এই 4 এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা লিখতে পারি 2ab লিখে স্কোয়ার, ঠিক আছে। আর এর শেষে দেখো প্লাস এই 16 বি স্কোয়ার সি স্কোয়ারকে লিখতে পারি 4 4 বি সি লিখে যদি স্কোয়ার দেই হয়ে যায়। তাহলে দেখো এখানে স্কোয়ার লাস্টও বি স্কোয়ার, তো মাঝখানে কি দরকার মাইনাস 2ab, সূত্রে মাইনাস 2 এ মানে হলো 2ab, 2ab। দেখো a square minus 2ab, b মানে হলো 4bc। এখন দেখো a square minus 2ab plus b square, এখন এটা গুণ করে দেখবো মাঝখানেটা মিলে কিনা। দেখো 2 দুগুণে 4, 4 4 16, এ বি স্কোয়ার সি মিলে গেছে। তাহলে a square minus 2ab plus b square এর পরিবর্তে লেখা যাবে a minus b whole square, a minus b whole square. এখন এ বি এর মান, বির মান এবং সির মানটা বসিয়ে দিব। তাহলে এখানে ইন্টু এ মানে হলো কত 4 ইন্টু বি মানে হলো 6 মাইনাস 4 বি মানে হলো 6 ইন্টু সি বলতে 3, তো হোল স্কোয়ার। তো এটা গুণ করব কত হয় 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 4 48, 48 মাইনাস 4 6 24, 3 24-এ কত 72, ঠিক আছে। এখন 72 থেকে এই 48 বিয়োগ করব, তো দেখো কত হয় 72 থেকে 48, তাহলে 8 আছে কত হলে 12, 8 4 12, হাতে আছে 1, 5 আছে কত হলে 7, 2 24 হচ্ছে, কিন্তু এটা বড় এই জন্য মাইনাস চিহ্নটা হবে, মাইনাস 24 এত হোল স্কোয়ার। এখন মাইনাস 24 হোল স্কোয়ার মানে হলো এই 24 দুইবার গুণ করতে হবে, এখন কত হচ্ছে 576, এটাই হলো অ্যান্সার।
এবার 5 নং দেখো, x minus one by x সমান 3 হলে x square plus one by x square মান নির্ণয় করো। তো দেখো দেওয়া আছে এটা, এখান থেকে লিখতে পারি যে x minus one by x সমান কত, এটা 3 দেওয়া আছে। বা এখন যেহেতু স্কোয়ারের মান চাইছে তাহলে আমরা এটা কি করব, এই মানটাকে উভয় পক্ষকে বর্গ করে দিব, বর্গ করে দিলাম, ঠিক আছে। তাহলে a minus b whole square সূত্র কি, a square minus 2ab plus b square সমান থ্রিকে স্কোয়ার করলে 9 হচ্ছে, এখানে এক্স কাটা যাচ্ছে, তাহলে এক্স স্কোয়ার এই plus one by x square সমান এই 9 লিখলাম, আর এখানে মাইনাস 2 এটা প্লাস 2 হয়ে যাবে। সুতরাং x square plus one by x square সমান কত পাচ্ছি, 11। এটাই হলো অ্যান্সার। এবার 6 নং দেখো, a plus one by a সমান 4 হলে a to the power 4 plus one by a to the power 4 এর মান কত। তো দেখো যেটা দেওয়া ছিল কি, দেওয়া ছিল হলো a plus one by a সমান সমান 4, এটা লিখবো। হ্যাঁ, বা এখন এই মানটাকে আমরা যেহেতু পাওয়ার 4 আছে তাহলে দুইবার বর্গ করে দিলেই হবে। তাহলে প্রথমে এটাকে বর্গ করে দেই, a plus one by a, এই যে হোল স্কোয়ার দিলাম আর 4কে স্কোয়ার করলাম। তো দেখো তাহলে উভয় পক্ষকে বর্গ করলাম, তাহলে a plus whole square সূত্র কি, a square plus 2ab plus b square, আর 4কে স্কোয়ার করলে কত হবে 16, এখানে এ কেটে গেল, এ স্কোয়ার প্লাস এই যে ওয়ান বাই এ স্কোয়ার সমান এই 16, এখানে প্লাস 2 এটা মাইনাস 2 হয়ে যাবে। তাহলে a square plus one by a square, এই 16 থেকে 2 বিয়োগ করলে কত হবে 14। দেখো স্কোয়ার পেয়েছি কিন্তু পাওয়ার কত নিয়ে আসতে হবে, পাওয়ার 4, তাহলে এই মানটাকে আরেকবার স্কোয়ার করে দিব। তো দেখো বা এটাকে আরেকবার স্কোয়ার করে দিব, 14কে এটাকে স্কোয়ার করে দিব, ঠিক আছে। তাহলে এটা সূত্র a plus b whole square সূত্র a square plus 2ab plus b square সমান 14কে স্কোয়ার করলে কত হবে, 196 হয়, ঠিক আছে, 196, এটা কেটে গেল, বা এটা ভাঙলে কত পাবো, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, a to the power 4 plus এটা পাওয়ারে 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 কীভাবে গুণ হবে, a to the power 4 সমান এই যে 196 লিখলাম, আর এখানে প্লাস 2 মাইনাস 2 হয়ে যাবে। সুতরাং a to the power 4 plus one by a to the power 4 সমান কত আসতেছে 194। এটাই অ্যান্সার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।